আরে জয় শিব শম্ভু, আরে জয় শিব শম্ভু, আরে জয় আমার শিব শঙ্কর দেবতাময়। আরে শান্ত হয় আমার পশুপতিনাথ শঙ্কর। আজ তব মাত্রা দীক্ষিত হয়েছে বলে একটিবারের জন্য ভুলতে চায় না দেবতাময়।
আছে গেলাসত খাইবো আর
আজ জানি না কি কারণে আজ তোমার ঘরে দহিত কন্যা যখন পদ্মাবতী আসে বারে বার, এই আমার হস্তে বোঝালো হিবার, তা তো কোনোদিনও হবে না।
লাইট নিমু। ও কাকি।
ওই হবে না কোনো কাল চক্র কোনোদিন আশা পূরণ। তবে দেখি আজ কিভাবে মানুষ এসে আমার হস্তকে সঙ্গে দিতে চায়।
ওগো দাদা, দাদা, ওগো দাদা, দাদা,
আরে মনসা, আজ তাহলে দাদা করে চিৎকার কেন পাচ্ছ মনসা, বলো দেখি।
ওগো দাদা, আজ তুমি বসে বসে কি ভাবতেছো গো দাদা?
এই মনসা, এই আমার শিব মন্দিরে আমি বসে বসে এই ভাববার কোনো বিষয় নয়, তবে ভাবতেছি ওইভাবে ইচ্ছা থেকে ভাবনা।
এ কি বলতেছো গো দাদা?
আজ আমি ঠিকই বলছি মনসা,
ওগো দাদা, আজ তোমাকে ভাবতে হবে না, ভাবতে হবে না গো দাদা।
আজ আমাকে আমাকে আমার ভাবনা ভাবতে হবে না মনসা। এই মনসা, তবে আজ আজ এই চম্পা নগরে আমি কি ওই শুধু তোমার কথা ভাববো মনসা?
ওগো দাদা, আজ একটি ফুল দাও দাদা আমার লাগিয়া, আজ বহুরত্ন পাবে দাদা, ওই দেবতা ফিরিয়ে আনে দাদা।
এই মনসা, আচ্ছা ওই মুখে তো একবারই উচ্চারণ করেছো মনসা, আর ওই মুখে যেন ওই দ্বিতীয়ত করে উচ্চারিত না হয় মনসা।
এ কি বলতেছো গো দাদা?
ওরে দাদা, আর সাত থেকে থেকে সাত মনি বলতে কি দাদা?
তবে বলো মনসা, এই মনসা, এই যে হস্তে বুঝো আমি শিব সরোবরে, শিব হস্তে কোনোদিন নাই বুঝবো তোর মতো এক চক্ষু কারি।
এ কি বলতেছো দাদা?
হ্যাঁ মনসা, আমি ঠিকই বলছি।
আজ আমি এক চক্ষু কানি বলে তুমি আমাকে ভীষণ অপমান করতেছো দাদা।
এই ভ্রমরা ভাতারি বিচুয়া পর্বতের বেদরি, আজ তো শুধু তোমার অপমান করেছি, এখনো এখনো তোমাকে আমি লাঠি রাখা
এ কি বলতেছো গো দাদা? ও গো দাদা, আজ আমি যদি হয়ে থাকি শিবর নন্দিনী, আজ তোমার সাথে নেবো কট কৌশলে দাদা।
তবে বলো মনসা, কৌশলে বলে পারি। এই মনসা, এই রাজা চন্দ্রধরকে তুমি চেনো না। এই রাজা চন্দ্রধর কখনো কখনো কোনোদিন ভাবতে পারে না।
এ কি বলতেছো দাদা?
আজ আমি ঠিকই বলছি মনসা, তবে কি আমার হস্তে তুমি পুষ্পাঞ্জলি চাও মনসা?
ওগো দাদা, আজ তোমাকে আমি করতল করে বলতেছি দাদা, আজ তুমি একটিবার আমার শরীর পুষ্পাঞ্জলি দিয়ে এই পৃথিবীর মাঝে তুমি পূজার প্রচার করে দেবে গো দাদা।
আরে বলো। এই মনসা চুপ কর। আমার হস্তে পুষ্পাঞ্জলি নেওয়া তো দূরের কথা, আমার হস্তে আমার হস্তে ফুল পুষ্প পাবে না মনসা তুমি।
এ কি বলতেছো দাদা?
আজ আমি ঠিকই বলছি মনসা।
ওরে দাদা, আজ তুমি বিড়ম্বনা করো না গো দাদা, তুমি একটিবার আমার শরীর পুষ্পাঞ্জলি দিয়ে এই বঙ্গরাজ্যে পূজার প্রচার করে দেবে গো দাদা।
ও পূজার প্রচার করে দেবো, পূজার প্রচার করে দেবো, তাই না মনসা?
হ্যাঁ দাদা।
তবে সুন্দরভাবে আসনখানা গ্রহণ করো, আর আমি তোমার আজকে তোর মনোবাসনা পূর্ণ এই তোর পূজার প্রচার করে দেবো মনসা।
এ কি বলতেছো দাদা? তাই বেশ দাদা, আর তুমি বিড়ম্বনা করবে না গো দাদা, তুমি একটিবার আমার শরীর পুষ্পাঞ্জলি দাও রে দাদা।
তবে বেশ আমার আসন গ্রহণ করো কেমন? তবে বেশ, কোথায় আমার ল্যাঙ্গা? এই আমার ল্যাঙ্গা, এ ধরো,
কায় রে তুই রে?
এই বেদব, মুখ সামলে কথা বলো, আমাকে চিনতে পারোনি?
নমস্কার, ভালো আছেন?
কল্যাণ হোক লেঙ্গা। আচ্ছা লেঙ্গা, এই যে দেখো তো এটা কে এসেছে?
ওঠে।
পিছনে দেখো,
এই লেঙ্গা,
কি হলো তোমার? ভয় পেয়েছো?
এ পোকো পোকো
ভয় পেয়েছো? ভয়ের কোনো কারণ নেই। এ রাজা চন্দ্রধর যখন রয়েছে তখন এই মনসা তো দূরের কথা, তার সর্ব কিছু করতে পারবে না।
কেমন করে পাতুলে মুখে গোলাপ তুইও জানো।
এই লেঙ্গা,
তোমার খুব ভালো লোক, খুব ভালো।
তুমি তো জানো আমি কেমন লোক। এই লেঙ্গা, তাকে তুমি কি বশ করতে পারবে তো?
না আমি বস করি
করতে পারবে না? একবার চেষ্টা করে দেখো লেঙ্গা, এটা তোমার সুবর্ণ সুযোগ হতে পারে লেঙ্গা।
না, আমি বস করি মা। সদর মশাই যদি বস খাই যায় তাহলে আমাকে সাপুরিয়া সাথে নেই চাই তো।
ও তাই নাকি? তবে সুন্দরভাবে তাকে বশ করে দেখাও। এ রাজা চন্দ্র ধরে লেঙ্গ যে তাকে বশ করতে পারে।
শালিবাড়ি সার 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 সার। মা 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 তুই সাপ তুই সাপ।
এই লেঙ্গা,
ও মা কি রে?
এই তোমাকে বিধান তো দিচ্ছে না, চিন্তার কোনো কারণ নেই লেঙ্গা।
মুই না মুখ
আজকে তবে বীর তোমার কাছে চলে যাবে লেঙ্গা, তোমার কোনো ভয়ের কারণ নেই, আমি তো আছি। তবে সুন্দরভাবে বশ করবে তাকে।
বাজাও সাধু বাবা।
হ্যাঁ কি লেঙ্গা,
ডিম বাজে যাবে পুষ্টি রক্ত বেরোছে।
তুমি পারবে না, জানি লেঙ্গা, পারবে না। এই মানুষকে বশ করে অত সোজা না।
হ্যাঁ
সে হলো ঢামনা ভাতারি, ওই বিচু আমার পাতার ব্যাটারি, আর সে
এটা আমি বুঝে সাধু।
তাই তবে সুন্দর হবে তার পূজার আয়োজন করে দেখি। আমি দেখি মানুষে কি আজ আমি ওই কেমন ভাবে তোমার পূজার আয়োজন করে দেই।
ও মনসা, ও মনসা, ও মনসা, মনসা, তুমি যে এ মনসা।
ও মনসা মনসা, ও তুমি যে মনসা মনসা মনসা, তুমি যে মনসা। এই মূর্খ, এই এটা দিয়ে মানুষকে বোঝা হবে তাহলে কি তোমার হস্তে তুলে দাও লেঙ্গা।
ও তোমার মই পূজা করে যাও আগে তোমার মনসা লাগা বেটি
আজ দেখছি এই মানুষকে কি আজ আমি কিভাবে পুষ্পাঞ্জলি দিচ্ছি।
দেখি আজ কেমন ঠাকুরের নাম
এই রাজা চন্দ্রধর আজকে তোমার চরণে পুষ্পাঞ্জলি দেবে।
জোগাই দেন, জোগাই দেন।
তবে আমি দেখবো।
এই যে পুষ্পঞ্জলি দেওয়ার সময় আজ আমি তাকে কিভাবে দিয়েছি লেঙ্গা।
এটা কায় রে? হ্যাঁ
আর মিথ্যা পূজা করে
ও বা,
আজ কেন তুমি আমার পদের কাকুটা ভেঙে দিলে গো দাদা?
কেন মা তোর কলা গিলা পাকে নাই?
আমার আবার এখন তো কেমন নিয়ে বেঁচে রয়েছে তাই না? এ রাজা চন্দ্রধরকে তোমায় পুষ্পাঞ্জলি দিয়েছে, চলো তুমি তাদের পুষ্পাঞ্জলি চাও মনুষ্য।
মুখ খুব ভয় করো।
আরে মা খবরটা চন্দ্রধর, আজ তো সবটা মানুষ হয়ে এই দেবী মানুষের গায়ে হাত তুলেছ। ওরে চন্দ্রধর,
কি বলে লেঙ্গা?
বলে কি এ মনসা, এবার সময় আছে এখান দিয়ে পালিয়ে যাও।
করে কি লেঙ্গা? এ এ লেঙ্গা, এভাবে তার শিক্ষা হবে না।
হ্যাঁ পিটো।
আমার অবতারি, তুই হয়তো রাজা চন্দ্রধরকে চিনিস না, তবে দেখ আজ আমি তাকে কিভাবে সাজা দিচ্ছি। তবে দেখো, তবে দেখো।
না দাদা,
এই মনসা, এই লেঙ্গা,
না দাদা।
এ লেঙ্গা, এই তুমি কেন সামনে এসেছো?
সদামশাই আউটে গেট আউট।
এ কেন সামনে এসেছো? আমি কেন সামনে এসেছো বলো দেখো?
সদামশাই মনসা ধরিম না।
এ তোমার কারণে মানুষকে ধরতে পারেনি বাদক
ওরে বাপ তেলে মুখ পেপার বানা দাও।
নোংরা কোঠেকার।
নোংরা করে
এ তুমি হলো, তুমি হলো তত নষ্ট করে লেঙ্গা বেয়াদব কোথাকার।
তার জন্য কিছু হয় না। মুরব্বি, এ মুরব্বি, আজ থেকে মুই রাজা, তোর কোনো বাড়ির দরকার নেই।
এই তোমার কারণে আজকে মানুষটাকে আমি ধরতে পারলাম না।
জান একটা কাম করি পারা মনসা ধরি না জুতা পিটি।
আমি এ আমি
সদামশাই ভালো আছেন? ভালো আছেন? মুই মুই
এই তুমি তো এখান থেকে এই আমার খেয়ে পরে মনসাকে প্রশ্রয় দিয়েছো, কাকে দিয়েছি?
মনসা কলা গেলে কাট দেন কলা। যারে খায় তাকে চেনে না। আজ থেকে ডিম মুখ দেন।
এই লেঙ্গা, তুমি যদি মনসাকে ধরতে না পারো লেঙ্গা, তবে দেখো তার চেয়ে ভীষণ শাস্তি কিন্তু তুমি পাবে লেঙ্গা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো।
তবে আর বিলম্ব না, এবার ছুটে চলো। কোথায় গেছে মনসা?
মনসা বেশি দূর পেলিয়ে যেতে পারে নাই।
এ পালিয়ে যেতে পারেনি।
সদামশাই চলেন চলেন চলেন।
তবে চলো লেঙ্গা, ছুটে চলো আগে, চলো লেঙ্গা।
দেখা মশাই তারপরে মনসা পুজো।